সুন্দর খাট দিয়েই আমরা শুরু করবো আজকে।
রাজকীয় মডেলের খাট কিন্তু একদম new collection কিন্তু, এই কিন্তু প্রথম এটা মাত্র 15,000 টাকা।
জি জি, মাত্র 15,000 টাকা। জি, হোম ডেলিভারির সাথে ফ্রি থাকবে।
ভালোবাসার লাভ খাট দেখেন, অস্থির একটা ডিজাইন কিন্তু, leg side head side same to same design.
জি,
Single single item আছে, বেডরুম সেট চাইলে বেডরুম সেট নিয়েও নিতে পারবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
এটাও 15,000।
হ্যাঁ, দুইটাই সেম প্রাইস।
দেখেন ড্রেসিং টেবিলে তো মেলা লাগাই দিয়েছেন দেখতে, হিউজ পরিমাণ কিন্তু ড্রেসিং টেবিল আছে।
জি, এগুলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
ড্রেসিং টেবিল ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবে মেমোতে।
ওয়ারেন্টি গ্যারান্টি 30 বছর থাকবে, মেমোতে লিখে দিব টাকা।
এটাও 15,000, এটাও 15,000, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
সেটাই।
পাইকারি দামে খুচরা কিন্তু নিচ্ছেন।
জি
এই যেটা 3-4 মডেলের ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি আপু, 6 চেয়ারের ডাইনিং টেবিল, ভরপুর কিন্তু নকশা করা থাকবে চেয়ারে।
জি,
ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল কিন্তু এটা 2 2 1 5 সিটের, সাথে তো টি টেবিল থাকবেই।
25। জি, তিনটা টি টেবিল ফ্রি থাকবে,
পাশাপাশি আরো সোফা সেট দেখতে পাচ্ছিলাম, হিউজ পরিমাণ কিন্তু সোফা সেট আছে ভাইদের। দেখেন ডিজাইন আলাদা থাকবে, প্রাইস একই পড়বে।
শুধু ডিজাইন আলাদা হবে, যার যেটা।
যার যেটা পছন্দ ওটাই কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন। খাট দেখতে পাচ্ছিলাম, সূর্যমুখী মডেলের খাট, মাত্র 8,000 টাকা।
জি, মাত্র 8,000 টাকা। জি,
আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ furniture কালেকশন। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, বেডরুম সেট চাইলে বেডরুম সেট নিয়েও নিতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে ওরেন আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আপু অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে কিছু নতুন নতুন কালেকশন দেখাতে।
জি হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জ লাবণী পয়েন্টের সামনে নিউ furniture কালেকশন।
শোরুমের লোকেশনটা বলে দিতেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়া?
এই যে এই খাটটা, এত সুন্দর খাট দিয়েই আমরা শুরু করবো আজকে।
রাজকীয় মডেলের খাট কিন্তু একদম new collection কিন্তু, এই কিন্তু প্রথম এটা।
জি জি, same to same হবে।
Leg side head side same to same design হবে।
হ্যাঁ, এগুলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
এগুলো কি কাঠ দিয়ে বানাইছেন আপু? ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিছু?
ওয়ারেন্টি গ্যারান্টি 30 বছরে থাকবে।
30 বছর মেমোতে লিখিত থাকবে।
হ্যাঁ, একদম লিখে দিব।
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়া 1 টাকাও লাগবে না।
সাথে হোম ডেলিভারিও ফ্রি থাকবে। হ্যাঁ, 1 টাকাও লাগবে না।
অগ্রিম অর্ডার করতে চাইলে অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
মাত্র 500 থেকে 1000 টাকা অর্ডারটা কনফার্মের জন্য, বাদ বাকি টাকা ঘরে বসে দিতে পারবে।
জি জি,
মাত্র 28,000 টাকা হলে খাট নিতে পারবে। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, এগুলো তো সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
একদম। জি, একদম সম্পূর্ণ হাতে কাজ করা। জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
এটার প্রাইসটা কত রাখতেছেন আপু?
জি, হোম ডেলিভারির সাথে ফ্রি থাকবে।
মাত্র 15,000 টাকা, সাথে হোম ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ,
দেখেন 15,000 টাকা খাটে কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছেন, leg side head side same to same design আছে।
same to same হবে। হ্যাঁ, জি হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 28,000 টাকা।
এরও তো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের হবে। এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 28,000 টাকা।
জি
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা।
জি
পাশাপাশি আপু ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ড্রেসিং টেবিলে তো মেলা লাগাই দিয়েছেন দেখতে, হিউজ পরিমাণ কিন্তু ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ, জি, খুবই সুন্দর সুন্দর
ভাইদের স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
একদম। হ্যাঁ, এগুলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন আপু ড্রেসিং টেবিল? ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবে মেমোতে।
ওয়ারেন্টি গ্যারান্টি 30 বছর থাকবে, মেমোতে লিখে দিব।
এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। দেখেন কাঠের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা। পাইকারি দামে কিন্তু খুচরা কিনতে পারবেন।
জি,
এই যে আরেকটা, এটার দাম কত আপু?
এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
এটাও 15,000, এটাও 15,000, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
সেটাই।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, এক ব্যালকনি ড্রেসিং টেবিল, লং একটা মিরর থাকবে, নিচে ড্রয়ার করে দিচ্ছে, পাল্লা করে দিচ্ছে, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
জি হ্যাঁ,
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
এটাও 15,000 টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
পাশাপাশি একটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি আপু,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
হ্যাঁ।
ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা কিন্তু। পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছি, ভালোবাসার লাভ খাট।
হ্যাঁ।
দেখেন অস্থির একটা ডিজাইন কিন্তু, leg side head side same to same design.
জি।
এই খাট ঘরে থাকলে ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না, ভালোবাসা থাকবে ভরপুর। এটা প্রাইসটা কত রাখতেছেন আপু?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
হ্যাঁ,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা এবং হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, দেখেন লং একটা মিরর হবে, নিজের সাজুগুজু নিজেরাই করে নিতে পারবেন।
জি, এখানে একটা লাইটও থাকবে।
টিকটক লাইটও করে দিচ্ছেন।
জি,
এই দেন, বাইরে কিন্তু আর টিকটক করতে হচ্ছে না, ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন। এটা প্রাইস কত রাখতেছেন?
একদম। এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। পাইকারি দামে খুচরা কিন্তু নিচ্ছেন।
জি,
এই যেটা 3-4 মডেলের ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা ঘরে থাকলে ঘরের গেটআপটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর কিন্তু কারুকাজ করা থাকবে।
একদম। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 28,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 28,000 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি আপু, এটা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
হ্যাঁ,
এই যে খাট দেখতে পাচ্ছিলাম, কলস মডেলের খাট, দেখেন ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর কিন্তু কারুকাজ করা।
জি, সম্পূর্ণ হাতে কাজ করা।
এগুলো তো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 15,000 টাকা। দেখেন গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ, মাত্র 15,000 টাকা কিন্তু খাটের দাম।
সম্পূর্ণ ফ্রি।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
এই যে আরেকটা খাট আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
এটাও 15,000।
হ্যাঁ, দুইটাই সেম প্রাইস, ডিজাইন আলাদা হবে।
দেখেন ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে, ওটাই নিতে পারবে মাত্র 15,000 টাকা কিন্তু।
হ্যাঁ, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারে। জি,
শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অর্ডারটা কনফার্ম করুন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিতে পারবেন।
হ্যাঁ,
এটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি আপু, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি,
এগুলো তো রং বানিশ কিছুই করেন নাই, রং বানিশ সম্পূর্ণ খরচ আপনাদের।
এই রং মালিশ আমরা করে দিব সম্পূর্ণ। জি, আমাদের।
এগুলো কি কাঠে তৈরি করছেন?
এগুলো হচ্ছে আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আকাশমণি কাঠের হবে।
হ্যাঁ,
দেখেন উপরে কিন্তু 10 মিলি গ্লাস থাকবে, উপরেও কিন্তু ভরপুর নকশা করা আছে বডিতে।
জি,
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা এবং হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, এই যে কলস মডেলের হবে, লেগ সাইডে স্যাম্পল কাজ করা থাকবে, নিচে স্যালারিং গ্লাস, গোপন ড্রয়ারও দিয়ে দিছে।
হ্যাঁ,
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 23,000, সাথে হোম ডেলিভারিও ফ্রি, গাড়ি ভাড়া কিন্তু 1 টাকাও লাগবে না।
সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে একদম সারা বাংলাদেশ। জি, ১ টাকাও লাগবে না।
পাশাপাশি আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, 2 2 1 5 সিটের, সাথে তো টি টেবিল থাকবেই,
জি, তিনটা টি টেবিল ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখেন এই 5 সিটের সোফা সেট কিনলে তিনটা টি টেবিল সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন আপু? 25,000 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
হ্যাঁ,
মাত্র 500 থেকে 1000 টাকা কিন্তু অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিতে পারবেন। পাশাপাশি আরো সোফা সেট দেখতে পাচ্ছিলাম, হিউজ পরিমাণ কিন্তু সোফা সেট আছে ভাইদের। দেখেন যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন, চাইলে 2 2 1 নিতে পারবেন, চাইলে 3 1 1 নিতে পারবেন। এগুলোর প্রাইস কত রাখতেছেন আপু?
এগুলার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ,
এত সুন্দর সোফা সেট পেয়ে যাচ্ছেন 25,000 টাকা, সাথে কিন্তু তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
তিনটা টেবিল ফ্রি।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দেবেন, এটাই কিন্তু নিতে পারবেন। ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কয় চেয়ারে? 6 চেয়ারের হবে।
জি।
ডাইনিং টেবিলটা হবে গোল্ড ডাইনিং টেবিল। এটার প্রাইসটা কত রাখতেছেন?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ।
এত সুন্দর ডাইনিং টেবিল পাচ্ছেন মাত্র 25,000 টাকা। পাশাপাশি আরেকটা গ্লাস ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এই দেন ভরপুর কিন্তু নকশা করা থাকবে চেয়ারে, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল কিন্তু এটা।
জি। 25
ওয়াইফাই মডেল দিয়ে দিয়েছে, উপরে 10 মিলি গ্লাস থাকবে।
একদম।
এটাও তো 6 চেয়ারের।
জি।
এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন আপু?
এটার প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা, সাথে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছেন, রং মালিশ তো কিছুই করেন না, এগুলো
এগুলো সম্পূর্ণ আমাদের দায়িত্বে করে দিব, নিজের দায়িত্বে।
নিজ দায়িত্ব করে দেবেন, রং মালিশ সম্পূর্ণ করে দেবেন।
জি।
তারপর ভিউয়ার্সরা যেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারে।
হ্যাঁ, এগুলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
কি কাঠ দিয়ে তৈরি করছেন আপনারা? ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে,
ওয়ারেন্টি গ্যারান্টি 30 বছরে দিয়ে দিব মেমোতে লিখে।
মেমোতে লিখিত থাকবে।
জি।
প্রাইস কত রাখতেছেন?
প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
জি।
পাশাপাশি ওয়ারড্রব দেখতে পাচ্ছিলাম আপু, এই দেন হিউজ পরিমাণ কিন্তু ওদের ওয়ারড্রব আছে, 4টি ডয়ার হবে, একটি পাল্লা হবে।
জি। হ্যাঁ, এগুলো আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন? এগুলো আকাশমণি কাঠ।
হ্যাঁ, প্রাইস রাখবো মাত্র 25,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? মাত্র 25,000 টাকা। কিং সাইজের ওয়ারড্রব পেয়ে যাচ্ছে মাত্র 25,000 টাকা।
হ্যাঁ।
কিন্তু পাইকারি দামে কিন্তু খুচরা furniture কিনতে পারবেন। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত?
জি, মাত্র 25,000 টাকা।
দেন ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এগুলো সবগুলোর দামই একরকম, শুধু ডিজাইন আলাদা হবে।
ডিজাইন আলাদা থাকবে, প্রাইস একই পড়বে।
যার যেটা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেন।
পছন্দটা আপনার, furniture দিবে আপুরা কিন্তু। হিউজ পরিমাণ বাইরের কালেকশন আছে, যার যেটা পছন্দ ওটাই কিন্তু নিতে পারবেন।
জি।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন। একটা খাট দেখতে পাচ্ছিলাম, সূর্যমুখী মডেলের খাট।
জি।
এটা প্রাইসটা কত রাখতেছেন?
23,000 টাকা।
23,000 টাকা।
জি।
দেখেন 23,000 টাকা খাটে কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। পাশাপাশি আপু ওগুলো কি আলনা নাকি? আলনা ফেরার শুভ।
জি।
দেখেন একের ভিতর কিন্তু দুই পেয়ে যাচ্ছেন। এর প্রাইস গুলো কত রাখতেছেন?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
জি।
শোরুমে আনলে বাড়তি যাবেন না তো?
না, 1 টাকাও বাড়তি যাব না।
দেন ভিডিওতে যা প্রমাণ রয়ে গেছে আপনার বাস্তবে আইলেও কিন্তু এটাই পাবেন। মাত্র 8,000 টাকা শু ওয়াশ কিনতে পারবেন, সাথে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
হ্যাঁ।
এই একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি আপু, 6 চেয়ারের।
জি।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ।
এত সুন্দর ডাইনিং টেবিল কিনতে পারবেন মাত্র 25,000 টাকা। কিন্তু আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আরো যদি আধা ঘন্টা এক ঘন্টা থেকে তাও কিন্তু ভিডিও শেষ হবে না।
হ্যাঁ।
আমাদের কোনো ভিউয়ার যদি নিউ furniture কালেকশন আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা কেরানীগঞ্জ লাবণী পয়েন্টের সামনে নিউ furniture কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া বলেছে সাথেই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।